জুরালের আমরা লড়াই করব জুরালের পক্ষের সৈনিকদের পরিপূর্ণ রাষ্ট্রীয় স্বীকৃতি আমাদের চিকিৎসা পরিষেবা নিশ্চিত করে আজীবন তাদের পাশে দাঁড়াবো জুরালের জাতিয় ঐক্য হাজার শহীদ রাষ্ট্রেরটাকে নিয়মিত ধারণ করার জন্য আমরা জুরাল স্বীকৃতি করব এবং সর্বস্তরের জনগণের লড়াই সহযোদ্ধাদের পাশে থাকব আমাদের তৃতীয় দফায় হচ্ছে গালান্ত রাষ্ট্রীয় বিদেশস্থানের সমাজকাল

করতে চাই যেখানে জনগণের নির্বাচনের দিন ভোটার অংশ হবে না বরং রাষ্ট্রপরিজনের প্রতিদিক ক্ষেত্রে জনগণের অংশ প্রভাব নিশ্চিত করা হবে আবার আওয়াজ সুস্বীয়পেক্ষ নিয়ন্ত্রণাচনের জন্য নির্বাচন কমিশন আইন ওর গঠন প্রক্রিয়া মৌলিক পরিবর্তন সাধন করবে এবং রাষ্ট্রপতির নির্বাচনও ব্যয় নির্ধারণ আইন প্রণয়নের মাধ্যমে নিপাচনে কালো টাকার প্রভাব করব এবং সৎ ও যোগ্য প্রার্থীদের তুলনায় দ্বন্দ্বতার সৃষ্টি করব

আমরা চালু করব কমিউনিটি ভিত্তিক এবং মানব কেন্দ্রিক প্রশিক্ষণ সহিং সংগ্রামের প্রতি আমাদের থাকবে জিরো টলারেন্স আমরা এক বিলুপ্ত করব এবং আমরা গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও লঙ্ঘনে বন্ধ করে দ্বারা হচ্ছে গ্রাম ও স্থায়ী স্থানীয় প্রশাসন স্থানীয় সরকার